সেলিং ভালো নাই বলে ওই জন্য নিচ থেকে নেবে। তিরিশ টাকা দেবো বাবু,
খেজুর আর এই যে আমসত্ত্ব, একটা আমসত্ত্ব দিয়ে দাও।
কুড়ি টাকা বাবু। আর কি বাবু?
ছোট আপেল কত?
দেড়শো টাকা কিলো।
আজ অফিস শেষে বাড়ি ফিরতে একটু লেট হলো, তবে তখনই বেরিয়ে পড়লাম মাছ বাজার করতে। প্রথমেই কিন্তু বাজারে ঢুকতেই আমার চোখে পড়লো শখের বাজারের এই ফলের দোকানটা। আমি যখনই ফল কিনি এই দোকানটা থেকে কিনি। আজকে কত ছোট ছোট আপেল দেখতে পেলাম, নিতে এসেছিলাম খেজুর আর আমসত্ত্ব, তার সাথে আপেলটাও নিলাম।
লিখে দিবি এক কিলো আড়াইশো টাকা।
আঙুর কত করে?
আঙুর তিরিশ টাকা সব বাবু।
আঙুরের দাম প্রচুর। ফল বাজার
ফল বাজার এখন তুঙ্গে। মাছ খাবো মাছ খাবো অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছে, তবে সময় সুযোগের অভাবে বাজারে ঠিকমতো বেরোতে পারছি না। অনেক রাত্রে বাড়ি ফিরি তো, তবে এখানে ফলের দাম একটু কম অন্যান্য দোকানের তুলনায়, তাই এই দোকানটা থেকে আমি নিয়মিত বাজার করে থাকি। আর এখানের দামগুলো তোমরা কিন্তু শুনতেই পাচ্ছ ঠিক কোনটার দাম কীরকম। তবে শেষ অবধি মাছ বাজারটা হলো কিনা সেটা কিন্তু অবশ্যই দেখার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি তোমাদেরকে কিন্তু দেখতে হবে। তার জন্য কিন্তু না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে।
আর নেই। আপেল নিলি না?
আপেলই তো বললাম তোমাকে, দিয়ে দাও।
কতটা? দুশো, তাহলে একশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ দুশো দিয়ে দাও।
Two piece twenty five hundred বাবু। মৌসম্বি টু পিস থার্টি ফাইভ, ব্যাস হয়ে গেল।
কত দিলে ওটা?
দুশো, দুশোর বেশি হবে না।
দেখো কি সুন্দর খেলছে বিড়াল দুটো। বাবা, ওই দিকটাতে, এদিকে আলু, পেঁয়াজ, রসুন, মাছ বাজার, মাছ বাজার। এদিকে সুন্দর সুন্দর কত ফুলকপি আছে দেখো। কপি কত করে কে জানে। আলু পটল দিয়ে মাছের ঝোল যেমন খেতে ভালো লাগে, কপি দিয়েও খুব ভালো লাগে। যা মাছ বাজারে এলাম, সব মাছ বন্ধ হয়ে, দোকান সব বন্ধ হয়ে গেছে না মাছের? রুই মাছ আছে? সব মাছের দোকানই বন্ধ হয়ে গেছে, এত লেট করে এসেছি আমি, কিছু করার নেই। এখানে তো সব মাছের দোকান বন্ধ অলরেডি। biriyani নিতে এসেছি। হ্যাঁ দেখো বিরিয়ানি নিলাম। একটা লঙ্কা দিন না। এই নিন। এলাম কাকু।
কিনতে বেরিয়েছিলাম মাছ, আর নিয়ে বাড়ি যাচ্ছি বিরিয়ানি। মানে সেই লেভেলের কাণ্ডগুলো। সত্যি। নিয়ে চলে এসেছি বিরিয়ানি, আর এই যে এখানে ঢেলে নিলাম বিরিয়ানির স্যালাড। তবে ওরা যা পেঁয়াজ দিয়েছে, এক টুকরো আপেল সাইজেরই পেঁয়াজের এক টুকরো দিয়েছে যদিও। এখানে স্যালাডের মধ্যে রয়েছে। আমি কিন্তু লঙ্কাটা চেয়েই নিয়েছিলাম দোকান থেকে। আর এই হচ্ছে বিরিয়ানিটা, মানে সেই লাগছে কিন্তু দেখতে। আমি আবার বলে কয়ে লেগ পিস নিয়েছি, তবে একটু হোয়াইট রাইসটা মনে হচ্ছে বেশি দিয়েছে। আমি একটু হোয়াইট রাইসটা কম কম খাই, একটু অয়েলিটা বেশি খাই। আজকে কী জন্য বেরোলাম আর কি খাওয়া হয়ে গেল তোমরা তো সবটাই দেখতে পেলে। তো বিরিয়ানিটা প্রচণ্ড ঝুরঝুরে, একেবারে গরম, ধোঁয়া উঠছে বলতে গেলে। ই ডিমটাও পেয়েছি, ডিমটা খাবো কিনা দেখছি, বাট বাকিটা তো খেতেই হবে। ভীষণ গরম, তবে আলুটা আরেকটু সফট হতে পারতো। একদম পুরো প্রপার আজকে রিভিউটা দেবো। পেঁয়াজটা আমি নিজে যেগুলো কেটেছি সেগুলো না নিয়ে এগুলোই নিলাম। আর চিকেনটা নিয়ে কিছু বলার নেই, চিকেনটা বেশ সফট দেখতে পাচ্ছি। জুসি কিনা তোমরা একটু দেখে নাও, ভেতরটা কিন্তু ভালোই জুসি দেখতে পাচ্ছি যা। ঠিক আছে, এই নিলাম, একটা গ্লাস তোলা যাক। ভীষণ ভীষণ গরম, এই সবে নিয়ে এসেছি তো, বেশিক্ষণ সময় লাগেনি বাড়ি আসতে। একটু অন্যরকম, I think mutton chicken একসাথে হয় তো মাটনের চর্বির একটা ফ্লেভার মুখে তুলতেই পেলাম। আমার একটা নতুন নেশা হয়েছে কাঁচা লঙ্কা খাওয়া। আরেক গাল খাই। যেই আমি একদিন লঙ্কা ছাড়া খাবার খেতাম, আমি এখন কাঁচা লঙ্কা খাওয়ার নেশা ধরেছি। এটাই মানে মানুষের জীবন সময়ের সাথে সাথে সব বদলে যায়। ছোটোবেলায় ভাবতাম কী করে খায়, এখন নিজের খেতে এত ভালো লাগে, জানি না কেন। তোমরা কারা কারা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো কমেন্টে জানিও।